এমনও হয়, নিজেদের পেশাকে বাঁচাতে সুনীল ছেত্রী, প্রীতম কোটালদের মতো খেলোয়াড়রা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু করলেন ক্যাম্পেন। শুধু তাই নয়, তাদের সাথে সাথ মিলিয়েছেন ভারতে খেলা বিদেশিরাও। তাদের বারবার আর্জি, ভারতের ফুটবলকে বাঁচাতে সব স্টেক হোল্ডার এগিয়ে আসুন, ক্লাব মালিকরা এগিয়ে আসুন, ফুটবলাররা পাশে আছে। ফিফার কাছেও তারা আবেদন করতে চলেছেন। ফুটবলকে বাঁচাতে কোনো একটা বড় পদক্ষেপ নিতেই হবে। ফুটবলাররা এই প্রচণ্ডভাবে বিমর্ষ, হতাশ। ফুটবল খেলায় যদি না হয়, তাদের পা থেকে যদি ফুটবলটা এইভাবে কেড়ে নেওয়া হয়, তবে রুটি রুজিতে টান পড়বে তাদের, সে কথাটাও তারা করেছেন। পাশাপাশি বলেছেন সমর্থকদের কথা। শুধু তাই না, এই যে ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলিতে যে 20 জন গড়ে স্টাফরা কাজ করে, তাদেরই বা কী হবে? কতদিন দল মালিকরা বসিয়ে বসিয়ে পয়সা দেবেন? এখনও তারা যথেষ্ট ভদ্রতার সাথে স্টাফ এবং ফুটবলারদের পেমেন্টটা করে চলেছেন। হয়তো কিছু ক্লাব খরচ বাঁচাতে প্র্যাকটিসটা বন্ধ রেখেছে। এভাবে তো চলতে পারে না। পাশাপাশি কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু দারুণ আত্মবিশ্বাসী, আইএসএল এর খেলা হবে। তারা পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আবার জানিয়ে দিয়েছে, 3 তারিখের মধ্যে কলকাতায় রিগ্রুপ হওয়া, বিকেলে প্র্যাকটিস সল্টলেক স্টেডিয়ামে। কোচ লোবেরো শহরেই ছিলেন, বাকি ফুটবলাররা কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করেছেন। মোহনবাগানের এই পদক্ষেপ সুড়ঙ্গের শেষে সোনালি রেখা, কারণ মোহনবাগান সুপার জায়ান্টের কর্মকর্তারা বারবারই কিন্তু আশার বাণী শোনাচ্ছেন, কিছু একটা হবে, খেলা হবে। এবং সেই মতো মোহনবাগান ক্লাব সপ্তাহ ধরে প্র্যাকটিস করছে। মাঝে তারা 8-9 দিনের একটা ব্রেক নিয়েছিল। হতেই পারে সামনে যখন কোনো টুর্নামেন্ট নেই, ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ারের ব্রেক কাটিয়ে তারা আবার মিলিত হচ্ছেন। আপডেট, নিজেদের পেশাকে বাঁচাতে নিজেদের রুটি রুজিতে টান পড়ছে, তাই দেশের ফুটবলাররা সামাজিক মাধ্যমে এসে দেশের ফুটবলকে বাঁচানোর আর্জি জানাতে বাধ্য হচ্ছেন। আর কোথায় নামাবেন ফুটবলকে, খেলা ফুটবলকে এবং ফুটবলারদের এই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন? 18 মাসে বসত, আর তাই জন্যই বারবার এফএসডিএল বলা সত্ত্বেও সময় থাকতে মাস্টার রাইট এগ্রিমেন্ট নিয়ে তারা কোনো সুনির্দিষ্টভাবে এগিয়ে আসেননি আলাপ আলোচনার মাধ্যমে একটা স্থিতাবস্থা বজায় রাখতে।